Edge gone, three down.
বিপিএলে এলিমিনেটর ম্যাচে সিলেট টাইটান্সের কাছে হেরে টুর্নামেন্ট শেষ হয় রংপুর রাইডার্সের। ম্যাচ শেষে মিরপুরে সংবাদ সম্মেলনে এলে লিটন দাসের কাছে বেশিরভাগ প্রশ্নই থাকে বিশ্বকাপ নিয়ে।
আপনি কি শিওর আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি?
ভারতে শুরু হতে যাওয়া বিশ্বকাপে বাংলাদেশ খেলবে কি না, খেললে ম্যাচগুলো কোথায় হবে, ভারতে না শ্রীলঙ্কায়, এ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। অথচ এই বিশ্বকাপকে সামনে রেখেই এক বছর ধরে টি টোয়েন্টি দল গুছিয়েছেন অধিনায়ক লিটন দাস। তার নেতৃত্বে এ সময় টানা পাঁচটি সিরিজ জিতেছে বাংলাদেশ। বিশ্বকাপ শুরুর মাত্র দু সপ্তাহ আগে এসেও এমন অনিশ্চয়তা মানসিকভাবে কঠিন বলেই জানালেন লিটন। গ্রুপ, প্রতিপক্ষ কিংবা কোন দেশে খেলতে যাবেন এসব আগে জানা থাকলে প্রস্তুতিতে সুবিধা হতো বলে মনে করেন তিনি। তবে বাস্তবতায় পুরো দলই এখন অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে।
অ্যাট the same time যদি আপনি জানতেন যে আপনার গ্রুপ কে হবে, আপনি কোন দেশে যাচ্ছেন, এটা একটা হেল্প হতো। এখন যে জিনিসটা হাতেই নেই আমার, বা আমাদের ক্রিকেট ওভারঅল যতগুলো প্লেয়ার, আপনারা তো অলরেডি টিম জানেন যে যে কোন পনেরো জন যাবে, তো সেই পনেরো জনও এখনও জানে না যে আমরা কোন দেশে যাব বা কাদের বিপক্ষে খেলবো। আমার জায়গা থেকে আমি যেমন আনসার্টেন, সবাই আনসার্টেন। আমার মনে হয় পুরো বাংলাদেশই আনসার্টেন এই মুহূর্তে।
ভারতে বিশ্বকাপ না খেলার বিষয়ে বিসিবির সিদ্ধান্ত নিয়ে মন্তব্য করতে চাননি জাতীয় দলের অধিনায়ক। শুধু বললেন, জীবনের সবকিছু আদর্শ হয় না, সময়ের সঙ্গে অনেক কিছু মেনেও নিতে হয়।
দেখেন ভাই, অনেক কিছুই লাইফে আইডিয়াল না, বাট সার্টেন টাইমে চলে আসলে ওটাকে গ্রহণ করে নিতে হবে। এই যে আমরা এতগুলো টি টোয়েন্টি ফরম্যাট খেললাম, ম্যাচ খেললাম বিপিএল, এটাও তো আইডিয়াল না, বাট খেলতে তো হচ্ছে। এখন কি করবো বলেন?
এদিকে এলিমিনেটর ম্যাচের উইকেট নিয়েও অসন্তোষ প্রকাশ করেন Liton।
Qualifier match better wicket আশা করছিলাম।